বন্যার পানি নামতে শুরু করেছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। তবে পানিবন্দী রয়েছেন উপজেলার এসব এলাকার লাখ লাখ মানুষ। ফেনী পৌর শহরের দু-তিনটি সড়ক ও বাসাবাড়িতে পানি কমলেও এখনও অনেক সড়ক ও বিভিন্ন ভবনের নিচতলা পানিতে সয়লাব। বন্যার পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে ক্ষয়ক্ষতির চিত্র। মানুষ আক্রান্ত হচ্ছেন পানিবাহিত রোগে। এই মুহূর্তে ফেনী খাদ্য, পানি ও ঔষধ সংকট দেখা দিয়েছে। এসব বিষয়ে জরুরিভাবে ব্যবস্থা না হলে এখানে গুরুতর মানবিক বিপর্যয় সৃষ্টি হবে। দর্শক, ফেনী থেকে এখন যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাউসার আহমেদ শিকদার। আমরা তার কাছ থেকে জেনে নেব ফেনীর সবশেষ পরিস্থিতি। কাউসার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি অনু, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
ফেনীর বন্যার এখন সর্বশেষ।
অনু, আপনি যেমনটি বলেছেন, ফেনীতে কিন্তু সর্বকালের সর্বসেরা বন্যার কবলে পড়েছে ফেনী জেলা। আপনি জানেন, ফেনী জেলার শুরুতে কিন্তু ফুলগাজী এবং পরশুরাম অংশ পানির নিচে তলিয়ে গেলেও এরপর কিন্তু ছাগলনাইয়ার অংশে পানির নিচে তলিয়ে গিয়েছিল। এখন কিন্তু ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার পানি উন্নতির দিকে গেলেও কিন্তু আপনার দাগনভূঞা এবং সোনাগাজী অংশ কিন্তু পানি বাড়তে শুরু করেছে। এখানকার যে পানির নিচে তলিয়ে গিয়েছে মানুষের ঘর বাড়ি, রাস্তা ঘাট এবং কি মানুষের আসবাবপত্র পানির নিচে তলিয়ে গিয়েছে। এখনো পানিবন্দী হয়ে আছে ছাগলনাইয়া এবং ফুলগাজীর অংশে হাজার হাজার পরিবার। তাদেরকে উদ্ধার অভিযানের কাজ চালাচ্ছে কিন্তু স্বেচ্ছাসেবী সংগঠন এবং কি বাংলাদেশ সেনাবাহিনীর লোকজন কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত উদ্ধার অভিযানের কাজ চালাচ্ছে। আপনাকে জানিয়ে রাখি, এখানকার যারা এখনো পানিবন্দী হয়ে আছে, যে বসত বাড়িগুলোতে আটকা পড়ে আছে, তারা কিন্তু আমাদের কাছে অভিযোগ করেছে তাদের যে শুকনো খাবার এবং কি বিশুদ্ধ পানি পাচ্ছেন না বলে আমাদের কাছে অভিযোগ করেছে। কিন্তু আমরা কথা বলেছিলাম ফেনী জেলা প্রশাসকের সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন পর্যাপ্ত পরিমাণের খাবার কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যম দিয়ে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর মাধ্যম দিয়ে কিন্তু তারা সরবরাহ করতেছে। তার ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যারা সরবরাহ করতেছে তারা কিন্তু বিভিন্ন যে সকল জায়গায় যোগাযোগের ব্যবস্থা ভালো রয়েছে সেই সব জায়গায় কিন্তু বারবার দেওয়ার কারণে যারা ভিতরে আটকা পড়ে আছে তারা কিন্তু পাচ্ছেন না বলে আমাদের কাছে অভিযোগ করেছেন। কিন্তু এখানে যদি বন্যার ক্ষতির কথা বলি আপনাকে, বন্যায় ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে এখানকার মানুষের। এখানকার মানুষের আপনি জানেন, এখানে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে গত 20 তারিখ থেকে এখনো পর্যন্ত বিদ্যুৎ নেই। কিন্তু এখানে বিদ্যুৎ না থাকায় নেটওয়ার্কের না থাকায় কেউ কারো খোঁজ খবর নিতে পারছেন না এবং কেউ কারো খোঁজ খবর দিতেও পারছেন না। এখানকার যারা বন্যা কবলিত এলাকার মানুষ রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছে বাংলাদেশ সরকার যদি একটি তহবিল গঠন করে, যদি সমহারে যদি এখানকার মানুষদের মাঝে যদি বন্টন করে, তাহলে সবাই এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই কিন্তু এখানের সমান হারে কিন্তু তাদের অনুদানগুলো পাবে, সরকারি অনুদানগুলো। আর যদি আপনাকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু মানুষ কিন্তু ভয়াবহ কষ্ট করতেছে। এখানে যারা এসেছে অনু, তারাই একমাত্র বুঝতে পারে মানুষের কষ্ট কি। এখানে আসলে কিন্তু বোঝা যায় এখানকার মানুষরা খুব মানবত জীবন যাপন করতেছে। এখানে যাদেরকে উদ্ধার করে এনেছে তাদের অনেকের সাথে কথা বলেছি, তারা গত 5 দিন কিন্তু না খেয়ে কিন্তু তারা কোনোরকম ভাবে জীবন যাপন করেছে। এখানে কিন্তু বাজারগুলোতে ব্যাপক সংকট, বিদ্যুৎ না থাকায় পানির সংকটও দেখা দিয়েছে। এখানে শুকনো খাবারেরও সংকট দেখা দিয়েছে। বাজার থেকে কেউ কিনতে চাইলে কিন্তু শুকনো খাবার পাচ্ছেন না, এমনটাও আমাদের কাছে অভিযোগ করেছে। এখানকার প্রতিটি মানুষের দাবি খুব দ্রুত সময় যেন বিদ্যুৎ সরবরাহ চালু হয়, মোবাইল নেটওয়ার্কিং যেন চালু হয় এবং কি পানি যদি নেমে যায় তাহলে কিন্তু তারা যেন বসত বাড়িতে ফিরে যাওয়ার জন্য যে সকল সহযোগিতার প্রয়োজন সেই সকল সহযোগিতা যেন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। আমরা পরশুরাম অংশে ঘুরে দেখেছিলাম, পরশুরাম অংশে কিন্তু পানি নেমেছে যে সকল জায়গায়, সেই সকল জায়গায় আমরা গিয়ে দেখেছি মানুষের যে বসত বাড়ি রয়েছে সে বসত বাড়ি কিন্তু পানির স্রোতে কিন্তু চলে গিয়েছে। তারা যাই দেখে তাদের বাড়িঘর কিছুই নেই, তাদের নিজের বাড়িটি নিজেও চিনতেছে না, এমন পরিস্থিতি কিন্তু ফেনীতে। ফেনীর বন্যা কবলিত মানুষরা কিন্তু সারা বাংলাদেশের সহযোগিতা চেয়েছে অনু। এই ছিল ফেনী থেকে সর্বশেষ আমার কাছে অনু।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ আপনাকে।